হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। মেডিকেল টেস্টের রিপোর্ট আজ হাতে নিয়ে কেঁদে উঠল আলো। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায়, বাড়িতে পুলিশ অফিসার মেডিকেল রিপোর্টের ফাইল হাতে করে নিয়ে এলে পরে সেই রিপোর্ট দেখে চমকে ওঠে রুদ্র। তখন ঋষি রুদ্রকে জিজ্ঞাসা করে, কি এসেছে রিপোর্টে? তখন রুদ্র বলে, লতার বডিতে যে জিনিস পাওয়া গিয়েছে তার সাথে রিয়াঞ্জের শরীরের কোনো কিছুই মেডিকেল টেস্টের পর ম্যাচ করেনি। একথা শুনে আলো চমকে ওঠে আর রিপোর্টটা হাতে নিয়ে ছিঁড়ে দুটুকরো করে ফেলতে যায় আর পুলিশকে বলতে থাকে, আপনারা কেন বুঝতে পারছেন না অফিসার, এটা একটা ভুল রিপোর্ট। তখন পুলিশ অফিসার উল্টে রেগে গিয়ে আলোকে বলে, এখন তো আমার মনে হচ্ছে ম্যাডাম আপনি জোর করে প্রমাণ করার চেষ্টা করছেন যে রিয়াঞ্জ বাবুই আসল অপরাধী। এ কথা শুনে আলো চমকে ওঠে আর পুলিশ অফিসারের মুখের দিকে তাকিয়ে থাকে। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।